প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ ডাউনলোড করে ইউজ করা যাবে। এটা এটার ফ্রন্ট ক্যামেরা আছে, সামনে একটা ক্যামেরা খুবই ক্লিয়ার। ঘড়ির মধ্যে যে কোনো ভিডিও দেখতে পারবেন আপনি, চাইলে ইউটিউবও চলবে এটা পেতে, ইউটিউবের ভিডিও এটাতে দেখতে পারবেন। ঘড়ির মধ্যে গুগল ম্যাপ, মানে পুরো বিশ্বের ম্যাপটা আপনার এই ঘড়ির মধ্যেই পাচ্ছেন। কোনো একটা জায়গায় আছেন আপনি লোকেশন চিনতে পারতেছেন না, গুগল ম্যাপে আপনি চাইলে ঘড়িতে মিউজিকও শুনতে পারবেন এবং চাইলে ঘড়িতে ব্লুটুথ ইউজ করে আপনি ভিডিও অথবা মিউজিক শুনতে পারবেন। তারপরও আর এটার ভিতরে আছে আপনার হচ্ছে ভয়েস রেকর্ডার, ভিডিও রেকর্ডার, এখান থেকে আপনি রেকর্ডিং করতে পারবেন। এটাতে একটা ফোর জি সিমও চলবে, আপনি একটা ন্যানো সিম ইউজ করতে পারবেন। সিম ইউজ করে যে কোনো জায়গায় আপনি এটাতে কল দিতে পারবেন, কল আসলে রিসিভ কর। আসসালামু আলাইকুম। থর এসকিউ, এটা জ্যাবলেস ব্র্যান্ডের একটি স্মার্ট ওয়াচ, ব্র্যান্ডের মধ্যে অ্যান্ড্রয়েড সিস্টেম স্মার্ট ওয়াচ। এটা কিন্তু Thor S Q four G Android smart watch, মানে ফোর জি একটা সিম চলবে এটার মধ্যে। তারপর এটার ভিতরে তো বাকি সকল অপশন থাকতেছে, একটা ফোনে যে অপশন থাকে। এটার মধ্যে একটা ম্যাগনেটিক সিস্টেম চার্জার দেওয়া আছে। এটা কিন্তু চার্জারটা কিন্তু চার পিনের, দেখেন ভালোভাবে, একটা চার্জার চার পিনের ম্যাগনেটিক সিস্টেম এবং একটা স্পোর্টস লুকের মধ্যে একটা বেল দেওয়া আছে ব্ল্যাক কালার। বেলটা কিন্তু চমৎকার এবং সুন্দর একটা বেল দেওয়া আছে। এবং একটা smart watch, Android watch. Android watch বলতে আপনার স্মার্ট ওয়াচ এক জিনিস আর অ্যান্ড্রয়েড ওয়াচ হলো আরেক জিনিস। এটার বডিটা দেখেন খুবই স্পোর্টস লুকের মধ্যে চমৎকার একটি অ্যান্ড্রয়েড ওয়াচ, তাও আবার ব্র্যান্ডের মধ্যে জ্যাবলেস। এটার কিন্তু ফ্রন্টে একটা ক্যামেরা আছে। আর এটা একটু আমরা অন করে দেখাই, অন করে না দেখালে আসলে এটা বুঝতে পারবেন না। এটা কিন্তু AMOLED display, H D AMOLED display, four G SIM চলবে, ভিডিও রেকর্ড করতে পারবেন, ভয়েস রেকর্ড করতে পারবেন, তারপরে ইউটিউব, ফেসবুক, টিকটক সব কিছু চলবে। এটা কিন্তু দুই জিবি র্যাম, ষোলো জিবি রম আছে এটার ভিতরে। তো এটা অন হতে হতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ইউটিউবে দেখতেছেন, যারা ফেসবুকে দেখতেছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। তো এখানে দেখেন উপরে আপনার ব্লুটুথ, তারপরে ওয়াইফাই সকল অপশন দেওয়া আছে, লোকেশন, আপনি এখান থেকে ফোনের মতো ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তারপরে মানে সকল সিস্টেম ফোনের মতো দেওয়া আছে। এটাতে এই যে ফোর জি একটা সিম চলবে, এই সাইড দিয়ে এভাবে বের করে আবার ঢুকিয়ে দিলেই ন্যানো একটা সিম, একেবারে মিনি সাইজ যেটা, ওইটা ইউজ করতে পারবেন। এরপর এখান থেকে ডায়াল করে আপনি কল করতে পারবেন, বা আপনার সিম আছে এটার মধ্যে, আপনাকে কেউ কল দিলে আপনিও রিসিভ করে কথা বলতে পারবেন। এছাড়া এটার ভিতরে কিন্তু চমৎকার চমৎকার ওয়াচ ফেস দেওয়া আছে। দেখেন এতগুলো ওয়াচ ফেস দেওয়া আছে যে আপনার গুণে শেষ করতে পারবেন না, অনেকগুলো ওয়াচ ফেস দেওয়া আছে, খুবই আনকমন ডিজাইনের। দেখেন এখান থেকে আপনি যে কোনো ওয়াচ ফেস ইউজ করতে পারবেন। এখানে ডায়াল মার্কেটও দেওয়া আছে, মানে আরও ওয়াচ ফেস আছে, এতগুলো তো আছেই, সাথে আরও ওয়াচ ফেস দেওয়া আছে। ডায়াল মার্কেটে ঢুকলেই দেখেন এখানে আপনি যত নিচে যাবেন তত ওয়াচ ফেস, এক একটা এক এক ডিজাইনের এক এক মডেলের ওয়াচ ফেস পেয়ে যাবেন। নিচে গেলেই শুধু ওয়াচ ফেস, মানে আপনার হাত ব্যথা হয়ে যাবে, গুনে শেষ করতে পারবেন না, এত ওয়াচ ফেস দেয়া আছে। তো মোটামুটি অনেকগুলো ওয়াচ ফেস দেয়া আছে। এরপরে তো এটার ভিতরে টাচ কোয়ালিটি তো আছেই, দেখেন এখানে সকল অপশন দেওয়া আছে, একেবারে এ টু জেড সকল ফিচার দেওয়া আছে। এবং টাচ কোয়ালিটি দেখেন, অ্যামোলেড ডিসপ্লে যে বিশ্বাস করবেন না, কোনো উপায় নাই বিশ্বাস না করার মতো। এর ভিতরে ফোন আছে, setting, browser, sound record, calendar, calculator, contact, album দেওয়া আছে, ফাইল দেওয়া আছে, মিউজিক, এই গুগল ম্যাপ। মানে আপনি কোনো একটা জায়গায় আছেন, আপনি লোকেশনটা চিনতে পারতেছেন না, আপনি গুগল ম্যাপের মধ্যেই লোকেশনটা দেখতে পারবেন, বা কারো লোকেশন যদি ট্র্যাক করতে চান এখানেই আপনি দেখতে পারবেন। মানে পুরো বিশ্বটা আপনার ঘড়ির মধ্যেই থাকবে। এরপরে আপনার হার্ট রেট আছে, ক্লক আছে, blood oxygen, blood pressure, flash light, calculator, calendar, video player, তারপরে আপনার ডায়াল মার্কেট, ক্যামেরা, তারপরে প্লে স্টোর, এখানে সকল ফিচারগুলো এখানে পেয়ে যাবেন। আমরা একটু ক্যামেরাটা ঢুকে দেখাই। আসলে দেখেন, এটা ফ্রন্ট ক্যামেরা খুবই ক্লিয়ার, একেবারে ফোনের মতো কিন্তু ক্যামেরাটা ক্লিয়ার থাকবে। এটা এভাবে বোঝা যাচ্ছে না, আপনি যখন এটা সরাসরি হাতে নেবেন তখন দেখতে পারবেন যে আসলে চমৎকার একটা ক্যামেরা এটার ভিতরে দেয়া আছে, একেবারে ক্লিয়ার এইচডি ক্যামেরা থাকবে। তো এটা দিয়ে আপনি চাইলে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, মানে সকল ফিচার থাকবে। অ্যান্ড্রয়েড একটা স্মার্ট ওয়াচ দুই জিবি ষোলো জিবির মধ্যে। এখানে কিন্তু ফোনের মতো সিস্টেম, সাইড বাটনে ক্লিক করলে কোন কোন অপশন আপনি ঢুকছেন সব এখানে দেখতে পারবেন। তো মোটামুটি সকল ফিচার পাবেন এখানে। আরেকটা দেখেন, এই সাইড থেকে সুন্দর সিস্টেম দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনি যে অপশনে ঢুকতে চান সেই অপশনে নিয়ে যাবে আপনাকে। এখান থেকে যদি চান আপনি মিউজিক শুনবেন, এখানে মিউজিকে ক্লিক করলে আপনার মিউজিকে নিয়ে যাবে, এখান থেকে মিউজিক প্লে করতে পারবেন। মানে এটার স্পিকারটা কিন্তু খুবই চমৎকার, যখন আসলে আপনি এটার মিউজিক শুনবেন তখন এটা স্পিকার সম্পর্কে ধারণা হবে। এরপর চাচ্ছেন এখানে শর্টকাটে আপনি আরেকটা অপশনে ঢুকবেন, এখানে আমি ক্যালকুলেটরে ঢুকলাম। ক্যালকুলেটরে ঢুকা হুট করে একটা হিসাব করতে হবে, ক্যালকুলেটরে ঢুকে হিসাব করে নিলাম। মানে সকল ধরনের অপশন এটার ভিতরে দেয়া আছে এবং খুবই আপডেট। এটা ব্লুটুথ ভার্সন কিন্তু ভি এইট, ব্লুটুথ ভার্সন হলো এইট পয়েন্ট ওয়ান, আর এটা র্যাম হলো টু জিবি। তো আমরা একটু সেটিংয়ে ঢুকে দেখে দিই। এই যে দেখেন ইউজড আপনার এটা হলো ষোলো জিবি, ষোলো জিবি স্টোরেজ দেওয়া আছে, সবগুলো কিন্তু জিরো। কয়েকটা আপনার অ্যাপ ডাউনলোড করা আছে সেই জন্য এখানে কিছু ভরাট আছে। তো ষোলো জিবি স্টোরেজ দেওয়া আছে। এরপর র্যাম দেখেন এখানে two G B RAM, Android version V yeah eight point one. তো মডেলও দেওয়া আছে থর এসকিউ, তারপরে এমআই কোড দেওয়া আছে। মানে একটা ফোনের সিস্টেমে হুবহু সেম জিনিস, যেহেতু অ্যান্ড্রয়েড ওয়াচ তৈরি করছে তো সেম তো হবেই অবশ্যই। টাচ কোয়ালিটির দিক থেকে শুরু করে মোটামুটি সকল ফিচার দিক থেকে। এটা পিছনটা হলো প্লাস্টিক বডি, যেন ঘামে নষ্ট না হয়। এটার ফ্রেমটা, যে সাইডের যে ফ্রেমটা দেখতেছেন, এটা আপনার হাত থেকে পড়ে গেলে কিন্তু ডিসপ্লেতে মোটেও কোনো সমস্যা হবে না, কারণ আগের ডিজাইনের মধ্যে করছে, যা লাগার সাইডে লাগবে কিন্তু ডিসপ্লেতে লাগবে না। তো আমরা একটু বেলটা লাগিয়ে দেখাই।
এই বেল্টটা লাগিয়ে দেখানোর পরে এই যে দেখেন একটু মোটা করা হয়েছে। তো অনেকে অ্যান্ড্রয়েড সিস্টেম একটু মোটা করা হবে, এটাই স্বাভাবিক, না হলে আপনার চার্জ তো থাকবে না, এটার ভিতরে তো একটা ব্যাটারি দেওয়া লাগবে, তো সেই জন্য একটু মোটা। তো মোটামুটি কোয়ালিটি, তারপরে ব্র্যান্ডের মধ্যে অ্যান্ড্রয়েড এক একটা স্মার্ট ওয়াচ ক্যামেরা সহ। এই জ্যাবলেসের কিন্তু আরেকটা মডেল আছে থর আলট্রা, ওইটাতে কিন্তু ক্যামেরা ছিল না, আর ওটা ছিল রাউন্ড শেপের, আর এটা হলো স্কোয়ার শেপের। দুইটার প্রাইজেই সেম, দুইটাই অ্যামোলেড ডিসপ্লে, দুইটা একটু স্পোর্টস লুকের মধ্যে। স্ক্রিনশট দিয়ে রাখবেন মডেলটা Thor S Q four G Android smart watch. এটার প্রাইস দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার মধ্যে এই স্মার্ট ওয়াচ।